ওই জায়গায় কুকুর ঘুমায়, এই জায়গায় আমরা ঘুমাই, এই অবস্থায়।
আপনারা বলেছেন পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে।
এই তো এটা, এটা তো কুকুর, কুকুর এনিমল, এই জীব জানোয়ারের থাকার জায়গা, রাস্তাঘাটে ঘুমাই থাকে কুকুর, এগোর সাথে আমরা ঘুমাচ্ছি।
এখন আপনারা দিয়েছেন এমপিও, আর আমরা কিছু করি নাই। তাছাড়া বলে যদি এমপিও হয় তাহলে প্রতিষ্ঠানগুলো আজীবনের জন্য ব্যবস্থা শিক্ষিত থাকবে। আমরা কোনো প্রতিবাদ করি নাই। তাহলে বড় এত তাল বাহানা কিসের?
তারপরে মশা যে প্রেস ক্লাবে কি শহরে, এটা সরকার বাহাদুর হেরাও জানে।
কিসের এত তাল বাহানা কিসের? চাকরি বাবার পাইলে জাতীয়করণ করা হয়েছিল, তখন তো কোনো তাল বাহানা ছিল না।
এই কামড় খাচ্ছি, এই থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার জ্বর হয়েছে, এই বাইরে আমার খেদমত করে, এইখানে এন অবস্থায় আছি।
এই
তারপরে বিশ টাকা পঁচিশ টাকার খানা খাই, হ্যাঁ, দশ দশ টাকায় আলু ভর্তা আর এক প্লেট ভাত দশ টাকা, এই বিশ টাকা।
অনেক শিক্ষক এখন আছে। তখন আপনাদের এই নীতিমালা, তখন আপনাদের এই নিয়মকানুন কোথায় ছিল?
একটু ডাল দিলে আবার চাই তিরিশ টাকা।
তখন এই দেশে সরকারের এই দেশে গভর্নমেন্টের নীতি আছে, নীতি কোথায় ছিল?
এই এক বেলা ডাল দুইজনে আবার ভাগ করিয়ে খাই পাঁচ টাকা পাঁচ টাকা।
আর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে এসে কোনো শিক্ষক নাই, কেউ বলতে পারবে না, এবং যারা জড়িত আছে তারা বলতে পারবে না।
এইভাবে আমরা এই খেয়ে এই জায়গায় জীবনযাপন করছি। হ্যাঁ, তারপরে আমাদের গোসল তো করতে পারি না।
তাহলে আমাদের সমস্যা সমস্যা কি আমাদের না আপনাদের?
ওই জায়গায় একটা মসজিদ আছে, পূর্ত ইয়া গণবিবেক পূর্ত পূর্ত মসজিদ আছে নইন একটা, এই মসজিদে লেট্রিনের ভিতরে গিয়া একটু ওই পরিষ্কার টরিষ্কার করিয়া লেট্রিনের ভিতরে হ্যাঁ আমরা ওইখানে বসে গোসল করিয়ে আসি।
আমাদের বেলায় এত বেশি কেন? আমাদের বেলায় এই দেখায় সেই দেখায় সেই দেখায় প্রতি বছর প্রতি বছর এই কিছু প্রতি বছর সেই কিছু, আর আমরা শুধু আপনারা কাছে দিচ্ছেন আর আমরা শুধু উত্তর দিয়ে যাচ্ছি।
এই হইল আমাদের গোসল। তারপরে আমি বুড়া মানুষ, বারবার প্রস্রাব আসে, আমার ডায়াবেটিস, আমি একটু ওই কোনায় একটা বোতল রাখছি, ওই বোতলের ভিতরে প্রস্রাব করি রাত্রে।
এত টাকা বছর করার পরে আপনাদের এত গা জ্বালা কেন? আপনাদের প্রতিষ্ঠান ভূমিতে আপনারা এমপিও করবেন, এরপরেও আপনাদের এত সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ, এখন তো প্রস্রাবের পরিবেশ নাই। তারপর ওই বোতলটা সকালবেলা ওই জায়গায় একটা সেদা আছে রোডে, ওই ড্রেনের ওইখানে নিয়ে আমি আবার ডালিয়ে দিই।
তাহলে আমরা মনে করব এইখানে এই পূর্বে যারা আসে এরা হয়তো নামধারী মুসলমান, প্রকৃতপক্ষে এরা মুসলমান না, মুসলমানের হিসাবে এরা পড়ে না।
হ্যাঁ, আর দিনের বেলায় ওই জায়গায় পুলিশের একটা ই আছে, কইয়ে টইয়ে বাবা সোনা কইয়ে টইয়ে ওই নিয়ে প্রস্রাব করিয়ে আসে।
আজকে আমাদের সর্বনিম্ন এই পঞ্চাশ হাজার শিক্ষক ওদের থেকে এই দেশের প্রকৃত উন্নয়ন হতে পারে
এই হইলো এখানে আমাকে জিন্দিগি। এইভাবে আমরা চলতেছি, এইখানে বসবাস করতেছি এই অবস্থায়। হ্যাঁ, বলেন এইভাবে কি আমরাও তো মানুষ, আমরাও তো আলেম পাস, ডিগ্রি পাস, আমরাও তো ফাজেল পাস করছি, হ্যাঁ, লেখাপড়া পড়া মানুষ।
আমরা মনে করি না। আমরা জাতির একটি বড় অংশ, আমরা জাতির একটি বড় অংশ।
এই দেশের শিক্ষক আমরা, মাদ্রাসার শিক্ষক, এই কি আমাদের জীবন, এই কি লেখাপড়ার দাম, শিক্ষকের দাম এই বাংলাদেশে?
আমাদের পঞ্চাশ হাজার শিক্ষক এবং দশ লক্ষ শিক্ষার্থী আছে। আজকে দেখেন এই সরকারের সময় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল ডক্টর আরেফিন সিদ্দিকী, সে একদিন বক্তব্য বলেছিল,
ইচ্ছে হয় যেন বিষ খাইয়া এই দেশটা থেকে বিদায় হইয়ে যাই, হ্যাঁ, যে এদেশে আর থাকবো না, এদেশে এইরকম বৈষম্য অবিচার, হ্যাঁ, শিক্ষকদের প্রতি।
সে একদিন বক্তব্য বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে।
বাদশাহ আলমগীর, দিল্লির বাদশাহ, সেও একজন মক্তবে পড়া, হ্যাঁ ছেলেরে পড়াইতো, হেও শিক্ষকের কি মর্যাদা দিয়েছে।
এইখানে যারা মেধাবী সন্তান আছে, এইখানে যারা মেধাবী যেসব শিক্ষার্থী আসছে, প্রত্যেকে মাদ্রাসার শিক্ষার্থী।
আর এদেশের বাদশাহ, দিল্লির বাদশার একশো ভাগের এক ভাগও না। হ্যাঁ, কত বড় দিল্লির বাদশাহ আলমগীর, বই পুস্তকে আমরা নাচের শিক্ষকের মর্যাদা।
তাহলে এই মেধাবী মাদ্রাসা শিক্ষার্থী থাকে।